হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে রাত থেকে শুরু করছি। তো আমি ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকদিন পর ভিডিও কিন্তু আমি করতে আসছি। আগের ভিডিও আপলোড দিয়েছি, বাট এই ভিডিওটা মনে হয় লং টাইম, প্রচুর লং টাইম, মানে প্রায় এক মাস পর মনে হয় আমি ক্যামেরার সামনে আসলাম। আসলে আমি একটু আনইজি ফিল করছি, এবার বুঝেন কতদিন পর আসছি। যাই হোক, আমি এর মাঝে অনেক কিছু করছি, মানে অনেক কিছু বলতে ঢাকা গেছি, নানু বাসায় গেছি, তারপর হচ্ছে আর কোথায় গেছি, আর কোথায় যেন গেছি, যাই হোক মনে পড়ছে না। তবে ঢাকায় গেছি, এটা একটু ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে। নানু বাসারটা মনে হয় না নেওয়া হয়েছে। নানু বাসায় গিয়ে প্রায় 4 দিনের মতো ছিলাম, 4 দিনে না, 4 দিনের বেশি হবে, 4-5 দিনের মতো ছিলাম। আর ঢাকায় গিয়ে হচ্ছে যেদিন গেছি ওদিনই চলে আসছি। আমাদের মানে থাকতাম, বাট থাকা হয় নাই, আমরা ওদিনই চলে আসছি। বাট আমরা প্রচুর ক্লান্ত ছিলাম। সকালে হচ্ছে 7টার দিকে খবর শুনছি। খবর বলতে আমার বাবু হচ্ছে শরীরটা প্রচুর খারাপ ছিল। আর প্রচুর খারাপ বলতে হচ্ছে আমি এখানে আমার এক ভাসুর আছে, তার হচ্ছে ডাক্তার, আমার হাজব্যান্ড যেই দোকানে কাজ করে ওই দোকানের ম্যানেজার। তো সে হচ্ছে মানে সব রোগের ওষুধই হচ্ছে সে জানে কম বেশি। সে মানে একটা ডাক্তারই বলা চলে, মানে কি বলবো, একটা ডাক্তার যা জানে তো সে তাই জানে। মানে আমি ঢাকায় গিয়ে যে ওষুধ আনছি সেই ওষুধ তার দোকানেই আছে এবং সেই চিকিৎসাটা দেয়। তারপর হচ্ছে বাবুর হচ্ছে এমনই তার থেকেই হচ্ছে 2-3 ডোজ আমি ওষুধ খাওয়াই, অ্যান্টিবায়োটিক, তারপর কি বলেন মানে যাই হোক প্রায় 10-15 দিন তার ওষুধই চলে। তো চলার পর হচ্ছে বাবুর প্রচুর কাশি বেড়ে যায়, প্লাস ও কথা মানে গলাটা ভেঙে যায়, ওর কাশি দিলে বোঝা যায় যে ওর গলা ভেঙে গেছে। তারপর নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আর অ্যালার্জি, আর ওটা হচ্ছে অ্যালার্জি না, এটা scabis একটা রোগ। এটা কম বেশি আজকাল সকল শিশুদেরই হচ্ছে আস্তে আস্তে। তো এটার ওষুধ আমি বলে দেবো এটা কি করলে ভালো হয়ে যায় বা ভালো হওয়ার দিকে আসে। আমি যে চিকিৎসাটা পেয়েছি আমার বাবুর কিন্তু এখন 4 মাস শেষ হয়ে 5 মাসে পড়ছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর হচ্ছে এই 4 মাস বের হয়ে 5 মাসে পড়ার, 5 মাস কয়দিন আজকে, আজকে হচ্ছে 5 মাস মানে 4 মাস 1 সপ্তাহ কি এর বেশি হবে, 1 সপ্তাহ, হ্যাঁ। তো যে জিনিসটা হয়, আমি এই 4 মাসের ভিতরে হচ্ছে 1 মাসও না, 13 দিন, 14 দিন, 14-15 দিনও ভালো ছিল এই এক সপ্তাহ 4 মাস 7 দিনের ভিতরে। তো এই কয়েকদিন ওকে নিয়ে আমি অনেক ভুগতাছি। তো আমি যে জিনিসটা দেখলাম, যে জিনিসটা ওকে একটু কি বলে ভালো করলো, আমি আমার লক্ষণ বলবো, এবার জানি না তা কোন শিশুর গায়ে কোন জিনিসটা খাপ খায় বা স্যুট করে, তো আমি সেটা বলে দেবো শেষে। আগে আমি আমার কথা বলি। তারপর ভাইয়া হচ্ছে কতগুলো ওষুধ দেয়, তাতে কাজ হয় না। তারপর ভাইয়া বাসায় আসার পর ওর অবস্থা দেখে রাত 12টার দিকে দোকান খোলাইয়া ওষুধ আনছে ওর জন্য, আমার হাজব্যান্ড গিয়ে আনছে। তো রাত্রে ওষুধ খাওয়ানোর পরও মানে কোনো দিকেই কোনো কিছু হচ্ছিল না। পরে সকালে 7টার দিকে ভাইয়া দোকানে যাবে, তখন হচ্ছে আমাকে বলতেছিল যে তুমি ওকে ইমিডিয়েটলি ঢাকা নিয়ে যাও। আমি শুনে তো জাস্ট অবাক, কি বলে এগুলা, ঢাকা এখন? পরে আমি ভাইয়াকে বললাম এখনই ঢাকা যেতে হবে? পরে বলতেছে হ্যাঁ, তোমার বাবুর দিকে চিন্তা করতে হবে, মানে বাবুর অবস্থা অনেক খারাপ। আমাদের জেলা হচ্ছে শরীয়তপুর, এই শরীয়তপুর এদিকে সেদিকে নিয়ে টাকা খরচ করার কোনো দরকার নেই, সেই তোমার লাস্টে ঢাকাই হবে, ঢাকায় যেতে হবে, পরে ঢাকায় এখনই তুমি ঢাকা চলে যাও। পরে আমি বলতেছি ভাইয়া এখনই ঢাকা কীভাবে যাব, একটা মানে ম্যানেজের ব্যাপারও আছে। আমার হাজবেন্ড তো আর এত বেশি টাকা বেতনের কাজ করে না, তাও ভাইয়া আমাকে আশ্বাস দিছিল পুরা দামে যে যা লাগে আমি দেবো, তাও তুমি তোমার বেবিটাকে নিয়ে যাও। পরে হচ্ছে আমি 7টার দিকে খবর পাই। তা আমি আমার কাজ টাজ করতেছিলাম, আমি শিওর ছিলাম না আমি কাকে নিয়ে যাব। আপনাদের ভাইয়াও দোকানে চলে গেছে, মানে সবাই সবার মতো। পরে আর কি আপনাদের ভাইয়াকে বললাম যে এমন এমন ভাইয়া তো ওকে ঢাকা নিতে বলছে। পরে বলতেছে দাঁড়াও আমি বিষয়টা বুঝতেছি ভাইয়ার সাথে। তারপর আমার আম্মুকে কল দিলাম। আম্মু হচ্ছে এইসব লাইনে প্রচুর কাজ করে, মানে প্রচুর বলতে আম্মু এইসব লাইনে সব বুঝে, আমার হাজব্যান্ডও সব বুঝে আল্লাহর রহমতে, সব মানে দুজনেই সব বুঝে। বাট এসব বিষয়ে আসা যাওয়ার মধ্যে আমার আম্মুই থাকে, কারণ আম্মু অনেক রুগী নিয়ে যায় আসে, আমার হাজব্যান্ড তো আর অত রুগী নিয়ে যায় আসে না, বাট সব চিনে। আম্মুকে ফোন দিয়ে আম্মু এমন এমন অবস্থা, আম্মু ভয় পেয়ে যায়। তারপর আমার হাজব্যান্ড হচ্ছে আম্মুকে একটু বুঝায় যে এরকম এরকম হয়েছে। তারপর সব কিছু বোঝানোর পর হচ্ছে আম্মুকে নিয়ে ওদিন ঢাকা যাই। আম্মু, আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে ঢাকা যাই সকাল 9:30 বাজে। তখন আমরা ট্রেনটি আমাদের এখান থেকে হচ্ছে বাস ছাড়ে, ওই জায়গায় আমরা 9:30 বাজে পৌঁছাই। 7টা বাজে খবর পাওয়ার পর বেবি নিয়ে 9:30টার মধ্যে সব কিছু রেডি করা আমার জন্য অনেক টাফ। আমি ওদিন বাবুর সব জামা কাপড় ধুইতেছিলাম। আমি তো জানি না শিওর আজকেই যাবো, আমি ভাবছি কাল পরশু যাবো হয়তো। তো মানে বিষয়টা অনেক ক্রিটিক্যাল হয়েছে। যাই হোক, বাবুকে নিয়ে, তবে আমি বাবুকে নিয়ে কোনো হেলামি করতে চাচ্ছিলাম না।
আর মেন কথা যেটা, বাবুর ওদিন ভাইয়া বলতেছিল ভিতরে কফ জমা হয়ে গেছে, নেবুলাইজার না কি যেন একটা বলে, ওটা দিয়ে কফ বের করতে হবে। তারপর আমরা যাই, ওদিন অনেক কাজ টাজও করছিলাম। যাই হোক, আমার অনেক দেরি হয়ে গেছিলো, আমি আম্মুর কাছে অনেক বকাও খাইছি। তারপরে আমি একটা বোকামি করছি, আমি ভাবছি থাকা লাগবে, তো জামা কাপড়ও নিয়ে গেছিলাম এক গাঁটটি, বাবুর একটা ব্যাগ নিয়ে গেছিলাম। এই ব্যাগটারে শুধু শুধু টানছি, বাট অনেক ভার ছিল, বললাম না একটার মধ্যে অনেক গাদাগাদি করছি। বাবুর সব জামা কাপড় নিয়ে গেছি, মেন কথা। তারপর এই ব্যাগটা টানতে টানতে আপনাদের ভাইয়া যতবার টানছে ততবারই আমার বকা দিছে, এই এত বড় ব্যাগ নিয়ে আসছো, এত বড় ব্যাগ লাগে নাকি, এই সেই অনেক কথা বলছে। যা আমার আম্মু দেখে আমি বেঁচে গেছি, আমার আম্মু ছিল বলে, তা না হলে অনেক বকা শুনতে হতো। তাও অনেক বকা শুনছি, চিপাই চাপাই গিয়ে আমার অনেক বকছে যে এত এত বড় ব্যাগ আনছো কি করতে হাসপাতালে। তারপর যাই হোক, যতটা পারছি মানাইছি। তারপর হচ্ছে ঢাকা থেকে আসার পর ঢাকা মানে ডাক্তার যা যা বলছে সেই সব আমি পালন করছি। ডাক্তার বেশি না, 5টা টিপস দিছে। এই 5টা টিপস যদি তুমি মানতে পারো তাহলে এই রোগ ভালো হবে, না হলে জীবনে ভালো হবে না। আর যে ওষুধগুলো দিছে ওগুলা কন্টিনিউ চালানো লাগবে। তো 5টা টিপস আমি বলি। 5টা টিপসের একটা হচ্ছে যে রোগটা হয়েছে ওই রোগের ওষুধ বাবুর সাথে, বাবুর বিছনায় যারা যারা ঘুমায় তাদের সবার ব্যবহার, মানে সবার একসাথে শুরু করতে হবে, নাহলে এগুলো জীবনে যাবে না। যেমন আমি আর আমার ছেলে ব্যবহার করে সুস্থ হয়ে গেছে, আপনাদের ভাইয়া আলসামিতে শুরু করছে না, তার জন্য আমাদের এগুলো কমতেছে না, আমাদের আবার বাড়তেছে বর্তমানে। 2 নম্বরে বাবুর সব জামা কাপড় রোদ্রে শুকাতে হবে, বাবুর সব জামা কাপড় আয়রন করতে হবে। আর বাবুকে হচ্ছে একটা লোশন দিছে, ওটা 3 দিন একটানা দিতে হবে, 7 দিন বন্ধ, 3 দিন একটানা দিতে হবে, 7 দিন বন্ধ, এভাবে চালাতে হবে যতদিন না কমে। আর 5 নম্বরে কি যেন একটা বলছে, আমার আম্মুকে বলছে তো। আর হচ্ছে বাবুকে প্রত্যেকদিন গোসল করতে হবে, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, চিপায় চাপায় ময়লা এগুলো রাখা চলবে না, বাবুর মানে আশেপাশে সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে। আর বাবুর বিছানা দাড়ি সব কিছু প্রত্যেক দিন রোদ্রে শুকাতে হবে, রোদ্রে গরম করতে হবে যেন জীবাণুটা মরে যায়, এগুলি। আর একটা সাবান দিছে, সাবানটার দাম শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, তাই দামটা বললাম না। তো সাবানটা দিয়ে গোসল করাতে হবে। তো আল্লাহর রহমতে আমি ফলাফল পাইছি। আমি মানে এটা শুনে তৎক্ষণাৎ নানু বাসায় চলে গেছি ওষুধপত্র সব নিয়ে। তারপর নানু বাসা থেকে আমার আর বাবুর একসাথে ট্রিটমেন্ট শুরু হয়। তো আল্লাহর রহমতে আমি নানু বাসা থেকে অনেক সুস্থতা নিয়েই বাসায় ফিরছি। এখন আবার আমাদের হচ্ছে, কারণ আপনাদের ভাইয়া কমে নাই।
তো এটাই আর কি আপনাদের নিউজ শোনাবো। আর scabies ভাইরাসটা কিন্তু অনেক বেশি গুরুতর, এটা নিয়ে আপনারা শীঘ্রই ডক্টরের কাছে যান। যদি আপনাদের আশেপাশে কারো হয়ে থাকে বা আপনাদেরও হয়ে থাকে, ডক্টরের সাথে আলাপ করুন। আর আমি ওষুধটা বলে দেব। বাবুর হচ্ছে বক্সল দিছে, বাবুর ঠান্ডা কাশি। দেখবেন যাদের এইসব রোগ তাদের কিন্তু ঠান্ডা ছাড়তেছে না, ঠান্ডা আছেই, এই ঠান্ডা থেকে এই scabies রোগটা ছড়ায় বেশি। তো বাবুকে হচ্ছে বক্সল দিছে, আর হচ্ছে কিছু একটা টোফেন দিছে, টোটিফেন দেয় নাই, সেফ 3 এই অ্যান্টিবায়োটিকটা দিছে, বাট এটার পরিবর্তে আমরা টোটিফেন আনছি। বাবুর হচ্ছে সেফ 3 এটা স্যুট করে না শরীরে, অ্যালার্জি আরও বেড়ে যায়। আমি একটা এনে খাওয়াইছিলাম আগের বার, ভাইয়া দিছিল, তো এবার সেফ 3-র বদলে টোটিফেন আনছি, এটা বাবুকে স্যুট করছে। তো এরকমই অনেক ওষুধ বাবুর স্যুট করে না, অনেক ওষুধ বাবুর স্যুট করে। এটা হচ্ছে আপনাদের একটু দেখে শুনে মানাতে হবে যে আপনারা দু একবেলা খেলেই তো খাওয়ালেই তো বুঝবেন যে বাবুর এটা স্যুট করে কি করে না। তো ভাবেই খাওয়াইয়া তারপর মানে বুঝবেন ওষুধটা। টাকা গেলে যাক, বাট বাবুকে হচ্ছে অন্য মানে বাবুর যেটা স্যুট করে না ওটা বাবুকে খাওয়াবেন না। আপনাদেরকে মানে কি বলবো, আন্তরিকভাবে বলতেছি আমি। আর বাবুকে হচ্ছে কি দিয়ে একটা লোশন দিছে, একটা সাবান দিছে, এই কয়টাই, আর বেশি কিছু দেয় নাই। আর ভাইয়া হচ্ছে বাবুকে একটা মলম দিছিল, ওই মলমে একটু কাজ করছে, এই জন্য ওইটা আমি অফ করি নাই, ওইটাও চালাইতেছি। আর বাবুকে সকাল দুপুর রাত্রে 3 বেলা সরিষার তেল দিবেন। সরিষার তেলে অ্যালার্জি বাড়ে, কেউ যে বলছে তার কথা শুনবেনই না। বাবুকে সরিষার তেল দিয়েই রাখবেন, ওই সরিষার তেলে ও আরাম পায়, ঘুমায়। আর হাত পা ব্যায়াম করবেন। আমি একদিন ব্যায়ামেরও ভিডিও দেখাই দেবো আপনাদেরকে, আপনারা দেখেন। তো বাবুকে নিয়েও কেউ হেলামি করবেন না, সবাই ডাক্তারের কাছে যান। যার যার এরকম হয়েছে আর যার যার না হয় তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এটা একটা রোগ পুরো বাংলাদেশ ছড়ায় যাচ্ছে। তো ঢাকায় যাওয়ার কিছু ক্লিপ আমি নিছিলাম, ওইটা আমি আপনাদেরকে এখানে দিয়ে দেবো। তো বাই বাই, গুড বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, বিশেষ করে আমার বাবুর জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমরা হচ্ছে ঢাকা আসছি বাবুকে ডাক্তার দেখাইতে, অনেক ঝোড়ঝাপটা পার হয়ে। তো আমি হচ্ছে কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। এখানে অনেক ভিড়, দাঁড়ান দেখাচ্ছি। এই যে প্রচুর ভিড়। আমি জাস্ট একটা সিঁড়ির উপরে বসে আছি, এতক্ষণ বসেছিলাম, বাইরে গেছিলাম, খাওয়া দাওয়া করছি, সেই সকালে আসছি, তো আর কোনো টাইম পাই নাই। এখন হচ্ছে বাবুর জন্য সিরিয়ালে দাঁড়াইছে বাবুর আব্বু, ওই যে বাবুর আব্বু আর আম্মু হচ্ছে সিরিয়ালে দাঁড়াইছে। আমার প্রচুর মানে শরীরটা খারাপ করছে, এই জন্য হচ্ছে আমি বসে আছি। আমিও যাবো একটু পর। আম্মু হচ্ছে সিরিয়ালে দাঁড়াইছে, বাবুকেও যেহেতু দেখাতে হবে এই জন্য আপনাদের ভাইয়াকে দিয়ে বাবুকে পাঠাইছি। আমার প্রচুর শরীর খারাপ, আর বাবু আজকে অনেক বেশি জার্নি করে ফেলছে। আজকে মানে 40 মিনিটের রাস্তা আমরা 2.5 ঘন্টায় পার হয়েছি, এবার বুঝেন কতটা জার্নি হয়েছে।
তো যাই হোক, পরবর্তী ইনফরমেশন আপনাদের দেখাবো। আর বাবুর এই সমস্যাটা অ্যালার্জি থেকে হয়েছে, তাই হচ্ছে আমরা ডাক্তার দেখাতে আসছি। আপনারা তো সবাই জানেনই অনেক আগে থেকে বাবুর এই অ্যালার্জিটার সমস্যা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।